তেলিয়ামুড়া ও মুঙ্গিয়াকামী থানা এলাকায় প্রায়শই বন্য হাতি তাণ্ডব চালায়। মানুষের বাড়ি ঘর, জমির ফসল নষ্ট করে দেয় বন্য হাতি। অভিযোগ, বন্য হাতির তাণ্ডব বন্ধে বনকর্মীরা সঠিক কার্যকরী কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাই বন্য হাতি থেকে সাধারণ মানুষকে রক্ষা করার দাবি জানিয়ে সোমবার সকালে জাতীয় সড়ক স্তব্ধ করে দিল তিপ্রা মথা। মুঙ্গিয়াকামী বাজার এলাকার আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে তারা। পাশাপাশি তার দাবি জানায় সঠিকভাবে ডিমার্কেশন করে দেওয়ার। অবরোধের ফলে আটকে যায় দুদিকে যানবাহন। ঘটনার খবর পেয়ে ছুটে যায় মুঙ্গিয়াকামী থানার পুলিশ, সিআরপিএফ। ঘটনাস্থলে ছুটে আসেন তেলিয়ামুড়া মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তী, মহকুমা পুলিশ আধিকারিক সুধামিকা, আরপিএফএস। দফায় দফায় আলোচনা করে সমাধান হয়নি। শেষে জেলা শাসকের সঙ্গে কথা বলে আশ্বাস মেলায় পথ অবরোধ উঠে।
আমরা আজকে এজেন্ডা হচ্ছে দুইটা যে জঙ্গল হাতি একটা খুব প্রবলেম করতেছে, সেই কারণে আর পাতালেন ডেমোক্রেশন এটাও সঠিক হয় না। সরকার থেকে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে তাড়াতাড়ি এই কাজটা হোক, এটাই আমরা আজকে ডিমান্ড।